সৃষ্টি থেকে ধ্বংস পর্যন্ত মহাবিশ্বে প্রতিটি স্পন্দনের কেন্দ্রে একটি শব্দ আছে, সেটি হলো ওম। এই ওমই হলো ইউনিভার্সের হার্টবিট। নমস্কার, আমি মনোজিৎ পোদ্দার crystalin থেকে। আজ আমরা আলোচনা করব সেই শব্দ নিয়ে যা শুধু শব্দ নয়, মহাবিশ্বের মূল তত্ত্ব। আমরা আজ কথা বলবো ওম নিয়ে। ওমকে বলা হয় প্রণব মন্ত্র, অর্থাৎ সমস্ত মন্ত্রের উৎস। শাস্ত্রে বলা হয়েছে ওম ইত্যক্ষরং ব্রহ্ম, অর্থাৎ ওমই ব্রহ্ম। চলুন এবার ওমের গোপন শক্তি এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করি। প্রথমেই জানি ওম কি। ওম তিনটি সিলেবেল নিয়ে গঠিত, AUM। এ মানে সৃষ্টির শক্তি বা ব্রহ্মা, ইউ মানে স্থিতির শক্তি বা বিষ্ণু, এম মানে লয়ের শক্তি বা শিবা। এবং চ্যান্টিং এর শেষে যে নীরবতা থাকে সেটিকে বোঝায় তুরিয়া, যেটা হলো সুপ্রিম কনসিয়াসনেস। অর্থাৎ ওমই হলো সৃষ্টি, পালন ও লয়, এই তিন শক্তির মিলিত স্পন্দন। এবার জানি সায়েন্সের সঙ্গে ওমের কানেকশন। আধুনিক গবেষণা প্রমাণ করেছে ওম শুধুই আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিকভাবে অসাধারণ শক্তিশালী। ওম চ্যান্টিং এর সময় মস্তিষ্ক প্রায় 432 হার্টজ ফ্রিকোয়েন্সিতে হারমোনাইজ করে। EEG স্ক্যানে দেখা গেছে চ্যান্টিং এর সময় আলফার যে রিল্যাক্সেশনের জায়গা আর থিটার যার ডিপ মেডিটেশনের যে জায়গা, সেখান থেকে ওয়েভ তৈরি হয়। ফলে মন শান্ত হয়, ফোকাস বাড়ে আর স্মৃতিশক্তি উন্নত হয়। এইমস দিল্লি আর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণায় প্রমাণিত হয়েছে ওম চ্যান্টিং আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে, ফলে স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায়, হার্ট রেট ও ব্লাড প্রেশার নর্মাল হয়, শরীর মন গভীরভাবে রিল্যাক্স হয়। এমআরআই স্ক্যানেও দেখা গেছে নিয়মিত ওম চ্যান্টিং করলে ব্রেনের অ্যামিগডালা অঞ্চল, যেখানে ফিয়ার আর অ্যাংজাইটি কন্ট্রোল হয়, সেটা কিন্তু শান্ত হতে থাকে, ফলে ডিপ্রেশন, অ্যাংজাইটি ও অতিরিক্ত চাপ অনেকটাই কমে যায়। এছাড়াও ব্রেনের কানেক্টিভিটি ও প্লাস্টিসিটি বাড়ে, অর্থাৎ নতুন নিউরাল পাথওয়েজ তৈরি হয়, যার ফলে কনসেন্ট্রেশন, লার্নিং ক্যাপাসিটি আর ডিসিশন মেকিংও কিন্তু অনেক উন্নত হয়। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণায় দেখা গেছে ওম চ্যান্টিং আমাদের যে ইমিউন সিস্টেমটা আছে সেটাকে শক্তিশালী করে। এটি ভেগাস নার্ভের ওপর প্রভাব ফেলে, যা ডাইজেশন, স্লিপ ও পেইন ম্যানেজমেন্টের সঙ্গে সরাসরি যুক্ত। অর্থাৎ ওম চ্যান্টিং করলে নিয়মিত ঘুম ভালো হয়, হজম শক্তি উন্নত হয় আর শরীরের কিন্তু ওভারঅল ইমিউনিটিও বাড়ে।
আধুনিক সাউন্ড থেরাপিতেও ওম ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হচ্ছে depression, insomnia, hypertension, chronic pain কমানোর জন্য। শরীরের প্রতিটি কোষ একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করে। ওম চ্যান্টিং সেই ন্যাচারাল ফ্রিকোয়েন্সির সাথে মিলে গিয়ে পুরো শরীরকে ব্যালেন্স করে দেয়। অর্থাৎ ওম কিন্তু শুধু মন্ত্র নয়, এটি এক প্রকার সাইন্টিফিক হিলিং ভাইব্রেশন, যা মাইন্ড, বডি এবং সোল এই তিনটিকেই সমন্বিতভাবে সুস্থ রাখে। এবার স্টেপ বাই স্টেপ জানি ওম কি করে প্র্যাকটিস করবেন। প্রথমেই আরাম করে বসুন, স্পাইন সোজা রেখে বসুন। তারপর গভীর শ্বাস প্রশ্বাস নিন এবং ধীরে ধীরে উচ্চারণ করুন। প্রথমে পেট থেকে বুকে, তারপর গলায় ভাইব্রেশন অনুভব করুন এবং শেষে মাথা বা মস্তিষ্কেও এর ভাইব্রেশনটা অনুভব করুন। তারপর কিছুক্ষণ নীরব চুপচাপ থাকুন আর এই ওমের প্রকৃত অভিজ্ঞতাটাকে আপনি জানুন। প্রতিদিন 11 বা 21 বার ওম চ্যান্টিং করলে আমাদের শরীর, মন ও আত্মা হারমোনাইজ হয়। এটাই হলো ওমের বিশেষ ফল। সবশেষে বলি, ওম কোনো কিন্তু সাধারণ শব্দ নয়, এটি সেই ভাইব্রেশন যার মাধ্যমে মহাবিশ্বের শুরু হয়েছিল এবং যা আজও প্রতিটি কণায় কণায় প্রতিধ্বনিত হচ্ছে। যখন আমরা ওম চ্যান্টিং করি তখন আমরা ইউনিভার্সের সাথে একাত্ম হই। এটি আমাদের মনকে শান্ত করে, শরীরকে সুস্থ রাখে এবং আত্মাকে শক্তিশালী করে। তাই প্রতিদিন কিছুটা সময় ওম চ্যান্টিং করুন আর জীবনে আনুন শান্তি, শক্তি ও আলো। আমি মনোজিৎ পোদ্দার, crystalin থেকে আপনাদের সঙ্গে এই কসমিক জার্নিতে সর্বদাই আপনাদের সঙ্গে আছি। Crystalin, যেখানে where cosmic sound meets inner science. নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা অন্য ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে।